আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মইদুল ইসলাম, মইদুল প্রাইমে আপনাদেরকে স্বাগতম। OES 16 এর 1 থেকে 12টি কোশ্চেন সম্পর্কে আমি আমার প্রিভিয়াস ভিডিওতে 1 থেকে 8 পর্যন্ত আলোচনা করেছি। আমি 9 থেকে 12 পর্যন্ত এই ভিডিওটা কন্টিনিউ করব। অবশ্যই আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন। যদি যে জিনিসটা না বুঝতে পারবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব আসলে সেটা কি হবে, যতটুকু আমি জানি অবশ্যই। আর যদি আমি নাও জানি, আমি আমাদের লিডারদের কাছ থেকে, বড় বড় যারা আছে ওদের সাথে কথা বলে আপনাকে সঠিক উত্তরটা দিব। আসলে উত্তর আমি কোনোটাই দিতে পারবো না, সরি উত্তর না, আমি আসলে প্রশ্নটা আবার আপনাকে বোঝায় বলবো যে আপনার এন্ডে যেটা যায় সেই উত্তরটা আপনি দিবেন। ধন্যবাদ সবাইকে, মইদুল প্রাইমের সাথে থাকার জন্য ধন্যবাদ। শুরু করা যাচ্ছে ভিডিও। 9, আপনার প্রতিশ্রুতি। দয়া করে আমাদের বলুন কিভাবে আপনি অ্যাশের সাথে ভিক্টোরি সাফল্যের অবদান রাখবেন এবং কেন আপনি অগ্রাধিকার স্থান পাওয়ার যোগ্য। আপনার ব্যক্তিগত এবং ব্যবসায়িক বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করে দেখুন যা আপনাকে সবচেয়ে ভালো বর্ণনা করে। এই বৈশিষ্ট্যগুলো বর্তমানে আপনার মধ্যে রয়েছে। শীর্ষ 3টি নির্বাচন করুন। মানে এই আসলে প্রশ্নটা যদি যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা সঠিক উত্তর দিতে পারবেন না। প্রশ্নটাই করা হয়েছে এটা যে আপনি যে যে কাজটাই করতেছেন, আপনি ব্যবসায়িক, যে ব্যবসায়ীরা যারা আছে, যারা চাকরিজীবী আছে, যে যে এন্ডে থেকে যে কাজটাই করতেছে সেই কাজটা মানে নিজেরে নিজে আলোচনা করতে বলছে স্যার যে আপনার ভিতরে কি গুণাবলী আছে, এই 10টার সাথে কি গুণাবলী আপনার ভিতরে যায়। এখানে এই 10টা প্রশ্নের মানে এই 10টা যে উত্তর আছে এই 10টা উত্তরই সঠিক, শুধু মানে সিলেক্ট করতে হবে আপনার যে আপনার সাথে কোনটা যায়। পিন পয়েন্টগুলো যেটা আছে শুধু এই পিন পয়েন্টগুলোই বললে আপনারা বুঝতে পারবেন। সততা নির্ভরযোগ্যতা আপনার ভিতরে আছে কিনা থাকলে দিবেন। আশা এবং ইতিবাচক শক্তি আপনার ভিতরে আছে কিনা দিবেন। স্থিতিস্থাপকতা এবং অভিযোজনযোগ্যতা আপনার ভিতরে আছে কিনা। স্বপ্রেরণা এবং উদ্যোগ আপনার ভিতরে আছে কিনা, স্বপ্রেরণা উদ্যোগ আপনার ভিতরে আছে কিনা। আত্মবিশ্বাসের সাথে নম্রতা এটা আপনার ভিতরে আছে কিনা। নেতৃত্ব ও পরামর্শ দান এটা আপনার ভিতরে আছে কিনা, যে আপনি নেতৃত্ব দিতে পারেন, আমার মানুষের পরামর্শও দিতে পারেন, যে যে কোনো একটা ঝামেলা হয়েছে আপনি গিয়ে সুন্দর মতো পরামর্শ দিতে পারেন, এই অভিজ্ঞতাটা আপনার ভিতরে আছে কিনা। নিজের নিজে প্রশ্ন করবেন, নিজের নিজের প্রশ্ন করলেই প্রত্যেকটা উত্তরই সঠিক, আপনি যে তিনটাই সিলেক্ট করেন। সম্পর্ক গঠন মানে আপনি কারোর সাথে রিলেশন বিল্ড আপ করতে পারেন কিনা, মানে যে মানে সম্পর্ক মানে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক গঠন করতে পারেন কিনা, সেই সম্পর্কে যদি পারেন তাহলে এটা দিবেন। প্রচারণামূলক যোগ্যতা, আপনার ভিতরে প্রচারণামূলক যোগ্যতা বলতে কোনটা বোঝায়, যে আপনি একটা জানলেন সেটা নিয়ে আপনি বৈশা নাই, সেটা আপনি আরেকজনের দ্বারগোড়া পর্যন্ত পৌঁছায় দিতে গেলেন, এটাই হলো প্রচারণার যোগ্যতা। আচ্ছা, সময় ও অগ্রাধিকার ব্যবস্থাপনা, নিয়োগ, প্রশিক্ষণ, ব্যক্তিগত উৎপাদন ক্ষমতা, দক্ষতার সাথে ভারসাম্য বজায় রাখে। সময় ও অগ্রাধিকার ব্যবস্থাপনা আপনার ভিতরে আছে কিনা। ধারাবাহিকতা এবং অনুসরণ, যেটার বিশ্লেষণে আছে হলো পরিকল্পনাগুলি পরিমাপযোগ্য, পুনরাবৃত্তিযোগ্য, ফলাফলের রূপান্তরিত। মানে এই পুরোটা যদি আপনি, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজ বাংলায় করার অপশন আছে, আপনি ল্যাঙ্গুয়েজ বাংলা করে বাংলা বুঝতে কষ্ট হইলে যে বাংলা আরও ভালো বোঝে, এই প্রত্যেকটার কিন্তু সাধু বা প্রত্যেকটা শব্দেরই সাধু আছে, চালু চলিত আছে। আপনি যদি চলিত না বুঝতে পারেন তাহলে সাধু ভাষায় যে কোনো একজনের সাথে কথা বলে দেখতে পারেন। যখন এইটার প্রত্যেকটা 10টা উত্তরই সঠিক, যখন আপনি এই 10টা উত্তর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কোন তিনটা গুণ আছে, ওই তিনটা যে সিলেক্ট করবেন ওইটাই সঠিক। এটা নিয়ে কোনো মানে মাথা এত টেনশন নেওয়ার কিছু নাই। আচ্ছা, 10 নাম্বার, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন ও ব্যক্তিগত লক্ষ্যগুলি কি কি? এটা আমি আমার ওই বিশদ যে ভিডিওটা 49 মিনিট 49 সেকেন্ডের, এই ভিডিওটা আমার চ্যানেলে আছে। ওইখানে গেলে আপনি এভাবে টাইনা আপনার যে কোনো ধরনের যদি কোনো প্রশ্নের বুঝতে সমস্যা হয়, শুধু 6 নাম্বারটা বাদে, 6 নাম্বারটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে খুব সুন্দরভাবে বলে দিয়েছি, কিন্তু এই 10 নাম্বার সম্পর্কে আমি প্রত্যেকটা লাইন টু লাইন বইলা দিয়েছি যে আমি আমার এন্ডে আমি সবগুলাই দিব, কারণ কি আমার সবই প্রয়োজন। আপনি যদি এটারে বাংলা করে পড়েন তাহলে প্রথমটা আছে ঋণ পরিশোধ করুন, বিলের উপর বর্তমান থাকুক, হ্যাঁ আমার ঋণ আছে আমি এটা দিব। একটি জরুরি সঞ্চয় তহবিল তৈরি করেন, অবশ্যই আমার একটা সঞ্চয় তহবিল আমি করব। প্রথম বাড়ি কিনুন অথবা আরও বড় বাড়িতে আপডেট করুন, হ্যাঁ আমার একটা ছোটো বাড়ি থাকলে ওটা আপডেট করবো, না থাকলে একটা বাড়ি করবো, হ্যাঁ অবশ্যই করবো। একটি নতুন গাড়ি বা নির্ভরযোগ্য পরিবহন কিনুন, হ্যাঁ আমার যেহেতু কোনো ট্রান্সপোর্ট নাই, কোনো গাড়ি নাই, আমি অবশ্যই একটা নতুন গাড়ি কিনবো। আর যদি আমার একটা ছোটো গাড়ি থাকে তাহলে ওটা আমি অবশ্যই একটা বড় গাড়িতে কনভার্ট করবো। আরামদায়ক অবসর উপভোগ করুন, কে না চায় এটা, আমি এখন কাজ করতেছি, হ্যাঁ এই কাজটা একসময় শেষ করে দিয়ে আমি অবসর জীবনটা আমার ফ্যামিলি নিয়ে যাতে খুব ভালো কাটাইতে পারি, সেটা কোন ব্যক্তিটা না চায়, হ্যাঁ এটা আমি দিব। একটি স্থিতিশীল প্যাসিভ আয়ের ধারা তৈরি করুন, অবশ্যই আমি যদি একটা এরকম একটা ইনকাম আমার থাকে যেটা আমি যে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা ইনকাম আসবে, আমি আমার ফ্যামিলিরা সচ্ছলভাবে চলতে পারবো, এটা কে না চায়, এটা সবাই চায়। যেহেতু আমি এখন যে কাজটা করতেছি এটাও তো আমি এটার জন্যই করতেছি, তো ওইটাই আমার স্থিতিশীল প্যাসিভ আয়ের ধারা তৈরি যদি করতে হয় এটার মাধ্যমে আমি করবো, হ্যাঁ এটা আমি চাই। আমার বা আমার সন্তানের উচ্চশিক্ষার জন্য তহবিল যোগান, অবশ্যই কে না চায়। যারা অবিবাহিত আছে ওরাও কিন্তু ওদের মাথায় একটা এইরকম চিন্তাভাবনা আছে যে আমি যখন বিয়ে করবো আমার ছেলে মেয়ের সে উচ্চশিক্ষার জন্য আমি একটা তহবিল করবো, যাতে ওটা দিয়ে আমি ওরা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি, হ্যাঁ এটা আমি দেবো। আমার পরিবারের জন্য আরও ভালো জীবন প্রদান, হ্যাঁ আমি যেভাবে এখন লাইফ লিড করতেছি, প্রত্যেকটা মানুষের ভিতরে আকাঙ্ক্ষা থাকে যে আমি এখন যেটা আছি এর থেকে যদি আরেকটু ভালো হইতো, অবশ্যই এটা যে যার অনেক টাকা আছে কোটিপতি তারও মনে হয় যে আমার যদি আরও কিছু থাকতো তাহলে আমি আরেকটু ভালো থাকতে পারতাম, এটা আমিও দিব। আরও ভ্রমণ করুন এবং পৃথিবী দেখুন, এই জিনিসটা আমার উইক পয়েন্ট। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, আমার মানে অনেক ঘোরার ইচ্ছা, এটা তো অবশ্যই আমি দিব যে হ্যাঁ আমি পুরো পৃথিবীটা ঘুরে দেখতে চাই, হ্যাঁ দিব। আমার নিজের ব্যবসা শুরু করা ও বৃদ্ধি করা, আমি অবশ্যই যে কেউ, আমি যে এখন একটা চাকরি করতেছি, আমার মনের ভিতরে এই আকাঙ্ক্ষা চাকরি জীবনের শুরু থেকে এখন পর্যন্ত যে আমার যদি ছোট্ট একটা নিজের বিজনেস থাকতো তাহলে আমি অনেক শান্ত, মানে আমার কারো জবাবদিহিতা থাকতো না, আমি আমার স্বাধীনতা নিয়ে চলতে পারতাম। ব্যক্তিগত স্বাধীনতা অর্জন, আমার সময়ের উপর আমার আরও নিয়ন্ত্রণ, মানে এই জায়গা হিসেবে ব্যক্তিগত স্বাধীনতা কে না চায়? এই যে আমি যে 8টা 5টা পর্যন্ত যে ডিউটি করতেছি, এটা তো আমি পরাধীন, মানে আরেকজনের আন্ডারে কাজ করতেছি। আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমার যদি একটা ছোটো বিজনেস থাকতো অবশ্যই আমার ব্যক্তিগত স্বাধীনতা থাকতো। আর সময়ের উপর, আমার সময়ের উপর আমারই কন্ট্রোল থাকবো। আমি আরেকজনের এখানে যখন কাজ করতে যেতেছি আমার উপরে কিন্তু আমার কন্ট্রোল নাই, ওই কন্ট্রোলটা সম্পূর্ণ আমি যার আন্ডারে কাজ করতে যেতেছি তার উপরে আমার ওই সময়টা মানে নিয়ন্ত্রণ করে তারা। তাহলে আমি আমার সময়টা আমি আমার কাজে লাগানোর জন্য অবশ্যই এটা প্রত্যেকটা মানুষ চাইবে, আমি এটা দিব। হ্যাঁ, একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যান অথবা ইতিবাচক প্রভাব ফেলুন, এটা অবশ্যই সবাই চায় যে আমার একটা উত্তরাধিকার থাকবে, যে আমার পরে যে আমার জায়গাটা, মানে আমি যেভাবে চলতেছি এই জায়গাটা আমি আরেকজন, আমি যারা দিয়ে যাবো এটা আমার উত্তরাধিকার হবে। এটা সবারই একটা চাওয়া থাকে। আমরা যেরকম ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে একজন নমিনি দিই, অবশ্যই আমার আল্লাহ না করুক, যেহেতু আমরা মুসলমান মানুষ, আমরা মানুষ হিসেবে বাইচে আছি এটাই মানে একটা অবাস্তব। আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুন্দরভাবে কোরআনে উল্লেখ করা আছে। তাহলে সেই ক্ষেত্রে আমি মারা যাওয়ার পর যাতে আমি এটার একটা উত্তরাধিকার রেখে যেতে পারি ইতিবাচক প্রভাব ফেলার জন্য, অবশ্যই এটা আমি দিব। আমি তাহলে এগুলো সবগুলাই দিব। আচ্ছা, তারপরে 11 নম্বর কোশ্চেনে আছে যে তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি? তোমার সেরা বর্ণনাকারী শীর্ষ 3টি বেছে নাও। এখানে শক্তি বলতে কি বোঝাইছে, যে আমার ভিতরে কি ক্রিয়েটিভিটিরা আছে। এই 10টা উত্তরই সঠিক। সুশান্ত স্যারের একটা মিটিংয়ে আমি খুব সুন্দর লাগছে এই কথাটা, স্যার যেটা বলছে এইটা 100% সঠিক, এই 10টা উত্তরই সঠিক। আপনি যে 3টা সিলেক্ট করেন যেটা আপনার সাথে যায়। এখন আপনার সাথে যায় বলতে কি, আপনি এটা পড়ে বুঝে আগে বুঝতে হবে যে আপনার সাথে কোনগুলা যায়। তাহলে সেই ক্ষেত্রে যদি আমি সামনের পিন পয়েন্টগুলো সততা ও জবাবদিহিতা, ইতিবাচক মনোভাব ও আশাবাদ, স্থিতিস্থাপকতা এবং অভিযোজন যোগ্যতা, আত্মপ্রেরণা এবং দৃঢ় কর্মনীতি, প্রতিশ্রুতি এবং নির্ভরযোগ্যতা, প্রশিক্ষণের যোগ্যতা এবং শেখার ইচ্ছা, দলমুখী এবং সহযোগিতামূলক, সহানুভূতি এবং আবেগগত বুদ্ধিমত্তা, নেতৃত্বের সম্ভাবনা, পেশাদারিত্ব, দূরদর্শী চিন্তাভাবনা, চাপের মধ্যে নির্ভরযোগ্যতা। এই প্রত্যেকটার বিশ্লেষণ আমার বড় ভিডিওটাতে আছে, এই প্রত্যেকটা লাইন টু লাইন আমি বিশ্লেষণ করে রাখছি। আমি শুধু পিন পয়েন্টগুলো করলাম যাতে ভিডিওটা বেশি বড় না হয়, আপনাদের দেখতে কষ্ট না হয়। এই 10টা যে আমি পিন পয়েন্ট বললাম, এটার মধ্যে 10টা উত্তরই সঠিক। আপনার সাথে যে 3টা যায়, যেটা আপনার কাছে সবচাইতে মানে ভালো লাগে, হ্যাঁ, যেটা আপনার নিজেকে নিজে প্রশ্ন করবেন যে এগুলা কোন, এই 10টার মধ্যে কোনটা সবচাইতে বেশি আমার ভিতরে, এই 10টাই সবার ভিতরে আছে, কিন্তু কোনটার যে কোনো একটা জিনিস সবার ভিতরে এক সমান থাকে না, তো কোন জিনিসটা বেশি আছে, কোন জিনিসটা শোনার সাথে সাথে আপনার মাইন্ডে গেছে হ্যাঁ এটা তো আমার ভিতরে আছে, আপনি আপনার নিজেকে কোশ্চেন করবেন, তাহলে আপনি এটার থেকে তিনটা খুব সুন্দরভাবে সিলেক্ট করতে পারবেন। তারপরেও যদি না হয় অবশ্যই সিনিয়রদের সাথে আলাপ করবেন, আমার কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনার একটা ভালো ধারণা দিতে পারবো। ঠিক আছে। আর 12 নম্বর কোশ্চেনটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, আমি এটা নিয়ে আর কিছু বলতে চাইতেছি না। তারপরেও বলি, 12 নম্বর কোশ্চেনটা আছে, শুধু জিজ্ঞাসা করছে স্যার আপনাকে যে আপনার একটি ইউটিউব চ্যানেল, যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার কতজন সাবস্ক্রাইবার আছে। এটা আমি আমার বিশদ ভিডিওতেও যেরকম বলছি, বিশদ ভিডিওতে আমার 12টা কোশ্চেনের উত্তর একসাথে আছে, আপনাদের দেখতে কষ্ট হয়েছে অবশ্যই, যার কারণে আমি দুইটা ভাগে ভিডিও করলাম যাতে আপনাদের দেখতে কষ্ট না হয়। সেই ক্ষেত্রে 12 নাম্বার নিয়ে আমার মাঝখানে আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখতে পারেন, ওই 12 নাম্বার কোশ্চেন প্লাস আরও আলোচনা সহ আমার কিছু একটা 10 মিনিটের একটা ভিডিও আছে। সেই ক্ষেত্রে আসলে যাদের ইউটিউব চ্যানেল নাই, ওরা জিরো, কোনো চ্যানেল নেই, এটা দিলে কোনো সমস্যা নাই। আর যাদের আছে তাদের সাবস্ক্রাইবার যতজন আছে সেটা এখানে ক্রমাগত সাজানো আছে, আপনি যেটা যে সাবস্ক্রাইবার যে কয়জন আছে ওগুলো শুধু আপনি সিলেক্ট করে দেবেন, এর বেশি কিছু আর এটার মধ্যে করার নাই। আর ওই যে যে কোনো জিনিস আপনারা যদি যখন শুনেই করতে যান, অবশ্যই যদি আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে থাকেন তাহলে ওই ইউটিউবের ভিতরেই এরকম অনেক ভিডিও আছে যে আসলে ইউটিউব চ্যানেলটার কাজটা কি, কিভাবে কি করতে হয়, ওইটাও একটা আর্নিং সোর্স। অবশ্যই স্যার যা আমাদের যখন যেটা বলছেন মানে ওইটার পিছনে কোনো না কোনো কারণ আছে, সেই ক্ষেত্রে আপনি চ্যানেল খুলছেন কোনো সমস্যা নাই, বড় বড় স্যাররা এটাও বলছে কোনো সমস্যা নাই, কিন্তু এই চ্যানেলটাকে মানে প্রতিনিয়ত আপডেট রাখার জন্য যা করতে হয় অবশ্যই আপনি এটা ওই ইউটিউব থেকেই দেখে নেবেন যে আপনার এটার ভিতরে করণীয় কি আছে। শুধু এই কোশ্চেনের আনসারের জন্য, আমি এটা আগেও সবসময় বলছি, এখন আবার বলতেছি, শুধু এই কোশ্চেনের আনসারের জন্য আপনারা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ায় না, আসলে কোনো লাভই হবে না ওটাতে। অবশ্যই আপনার এটার পিছনে এই প্রত্যেকটা জিনিসেরই যেহেতু একটা প্রোটোকল থাকে, অবশ্যই এটার কিছু প্রোটোকল আছে। আপনারা অবশ্যই যেহেতু খুলে ফেলছেন খুব ভালো হয়েছে, এইটা দিয়ে কি করণীয় সেটা জানার জন্য আপনারা ইউটিউবের কাছে হেল্প চান যে আমার একটা চ্যানেল আছে, আমি এটা কিভাবে আপডেট করতে পারি। ধন্যবাদ সবাইকে। আমি যদি কোনো ধরনের ভুল বইলা থাকি, যদি আমার কাছে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তার উপরে যারা বড় বড় লিডার আছেন তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি আমি এর মধ্যে কোনো ধরনের ভুল করে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আমি অবশ্যই OES এর সব ধরনের আপডেট নিয়ে আসব। এখন আপাতত OES 16-এ এই যতটুকু আছে এটা নিয়ে আমরা যেহেতু আসি 10 তারিখ পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত সময় আছে এই 12টা কোশ্চেনের আনসার দেওয়ার। যারা দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা এখনও দেন নাই অবশ্যই যারা বুঝতে পারতেছেন না, অনেক মনে কোশ্চেন আছে, এগুলো সব যেহেতু কোশ্চেন অ্যান্ড আনসারের আমাদের প্রত্যেকটা মিটিংয়ে অপশন থাকে, ওইখানে আপনারা কোশ্চেন করবেন। আমি শুধু আপনাদের এই 12টা কোশ্চেন নিয়ে জানালাম। আর তারপরেও যদি আপনাদের কোনো ধরনের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে Muidul Prime-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আবার ভিডিওটা নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।